এমন কোন মানুষ কি আছেন যে জীবনে গুনাহ করেন নাই?
এমন কোন মানুষ আছেন গুনাহ করেন নাই?
ইয়েস নাকি নো?
ইয়েস নাকি নো?
নো, এমন কোন মানুষ এখানে নাই।
এমন কোন মানুষ এখানে নাই।
সবাই আমরা আমাদের জীবনে গুনাহ করেছি, বাট গুনাহ যে আমরা করেছি পৃথিবীর কেউ না জানলে জানে একজন, তিনি কে?
সবাই আমরা আমাদের জীবনে গুনাহ করেছি, বাট গুনাহ যে আমরা করেছি কেউ না জানে, জানে কে?
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়।
জানি হায়, বিচার
পড়ামেন। অতএব রমাজানের পূর্বে সকলেই দুটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন। সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এই তো সাউন্ড হচ্ছে। সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি।